নমস্কার, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। Rimpa's Simple Lifestyle-এ আপনাদের স্বাগত জানাই। চলে এলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। আজ হলো রবিবার, আর এখন দুপুরবেলা এসেছি মঠে। কারণ আমাদের ওই আগের দিন দেখলেন না যে একটা পুচকির জন্মদিন বলছিলাম, জামা কিনেছিলাম, ওরই আজকে জন্মদিন হচ্ছে এই মঠে। এখানে আসতে এমনিতেই তো ভালো লাগে, আর তার উপর আজকের আসতে পেরে আরও খুব ভালো লাগছে। আর বাইরে না ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। আর এই দেখুন পুরো মঠটাকে কত সুন্দর বেলুন দিয়ে সাজিয়েছে। আর ওদের পরিবারের অনেক লোকজন, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন সবাই এসে গিয়েছে। আর ভিতরটাও পুরো বেলুন দিয়ে সাজিয়েছে। এখনও রাধা মাধবের দুপুরের ভোগ সম্পূর্ণ হয়নি, তাই দরজাটা বন্ধ। আর এখানে ভোগ আরতি চলছে দুপুরের। আর নিচে দেখুন কত সব মহাপ্রসাদ। সবাই ভোগ দর্শন করুন, ভোগ দর্শনে দুর্ভোগ দূর হোক সবারই, এই কামনা করি। আর রাধা মাধবের সাজটা সবাই একটু দেখুন, কত সুন্দর। দেখলে না চোখটা জুড়িয়ে যায়, মনে হয় চোখের পলক না ফেলি, এত সুন্দর লাগছে প্রত্যেক দিনের মতো। আর এই দেখুন এই পুচকিটারই জন্মদিন, এখন হবে কেক কাটিং। এখানেই সব বানিয়েছিলেন প্রভুরা, মাতাজিরা। আর ওকে এবার সবাই মিলে আশীর্বাদ করবেন। প্রথমেই মহারাজজি আশীর্বাদ করছেন, উনিই ওর হাত ধরে কেকও কাটিয়েছিলেন। তারপর একে একে পরিবারের সবাই ওকে আশীর্বাদ করবে। এই দেখুন এখানে মহারাজজি ওকে আশীর্বাদ করা শুরু করে দিয়েছেন। এটাই হলো ওর জীবনের সবথেকে বড় পাওয়া। এখনকার দিনের তো কত নতুনত্বভাবে জন্মদিন পালন হয়, কিন্তু বিশ্বাস করুন ভগবানের সান্নিধ্যে এত ভালো ভালো মানুষদের মধ্যে থেকে জন্মদিন পালন করাটা যে কতটা সুন্দর আর কতটা নিজের জন্যে ভালো, আমি তো অন্তত বুঝি, জানি না এখনকার বাবা মারা বোঝে কি না। যাই হোক, অনেকই বড় বড় কথা বলে ফেললাম, কিছু মনে করবেন না। আসলে কি বলুন তো, দিনের পর দিন না আমরা আমাদের শিক্ষা, সংস্কৃতি, ধর্ম এগুলোকে ভুলে যাচ্ছি। আমরা মানে অন্যদের শিক্ষা, সংস্কৃতি, কালচার নিয়ে হচ্ছে বেশি হচ্ছে ব্যবহার করছি বা যাই বলুন না কেন, সেজন্যেই এই কটা কথা বললাম।
এখন না সবাই ভোগ খেতে চলে গিয়েছে। এখানে ওই আরতি হয়ে যাওয়ার পরেই দরজা বন্ধ করে দিয়েছিলেন, আর তারপরে সব মহারাজজিরা এসে বললেন উপরে প্রসাদের ব্যবস্থা হয়ে গিয়েছে, সবাই খেতে চলুন। সবাই গিয়েছে, মেয়ে ওর বন্ধুর সঙ্গে চলে গিয়েছে, আর আমি এখানে বসে আছি। বসে বসে সমস্ত কিছু একটু ভিডিও করছি, কারণ এখন চারিদিকটা বেশ ফাঁকা ফাঁকা, কারণ অনেক লোক ছিল তো। আর এই দেখুন এখনও কিছু লোক আছে, বাইরেও অনেকেই আছে। এই রকমভাবে যে দুপুরবেলা এসে কোনো দিন ভগবানের কাছে বসতে পারবো, তার দর্শন পাবো, আমি ভাবিইনি। আমাদেরও প্রসাদ পাওয়া হয়ে গিয়েছে, কিন্তু বিশ্বাস করুন আমি না একদম ভিডিও করতে পারিনি। যাই হোক, এখানের প্রসাদ যে কেমন হবে ভগবানের প্রসাদ, সেটা তো আর বলার অপেক্ষা রাখে না। মনটা পেটটা সবটাই ভরে গেল। জানি না আবার কবে ভগবানের কাছে প্রসাদ পাবো। আর এই দেখুন বাইরে থেকে মঠটা দেখতে এরকম, আর গাছপালা না ভর্তি মঠের মধ্যে। এটা হলো বিকেলবেলা, মেয়েকে নিয়ে এখন যাচ্ছি আবৃত্তি ক্লাসে। আর চারিদিকটা কেমন কালো কালো মেঘও উঠেছে। আমরা এখানে দাঁড়িয়ে ওর বোনের জন্য অপেক্ষা করছি। আসলে আমারই ভুল, আমরা যে বের হয়েছি ওদেরকে ফোন করে বলাই হয়নি। আর এই দেখুন ওকে একটু ক্যামেরায় নিয়েছি বলে কেমন বিরক্তি প্রকাশ করছে, বলছে তুমি সবসময় কেন আমাকে ক্যামেরায় নাও বলো তো। আমি বলি কী হয়েছে, একটুখানি নিয়ে আয় না। আর এই দেখুন এদিকটায় আবার একটু একটু সূর্যর আলো দেখা যাচ্ছে। আর এই দেখুন এই হলো সব থেকে আকর্ষণীয় একটা জায়গা। এই আবৃত্তি ক্লাসে যাওয়ার পথে এই মাঠটা পড়ে। যদিও বা গরমকালে এই মাঠে কিছুই থাকে না, শুকনো ঘাস ছাড়া, কিন্তু যেই বৃষ্টির জলটা পেয়ে যায় না, কোথা থেকে যেন ম্যাজিকের মতন এই শালুক গাছগুলো উঠে আসে আর তাতে ভর্তি ফুল হয়ে থাকে। এখনও যদিও বা ফুলগুলো ফোটেনি, তবে প্রচুর কলি এসেছে। আর এই ফুলগুলো কিন্তু রাতেই ফোটে। জানি না আপনাদেরকে কতটা ভালো করে আমি দেখাতে পাচ্ছি। এই দেখুন এই মাঝখান দিয়ে রাস্তা আর দুপাশে মাঠ, আর মাঠের মধ্যে ভর্তি শালুক গাছ, আর তাতে প্রচুর ফুল ধরেছে। সামনেই যে দুর্গাপূজা আসছে, প্রকৃতি আমাদের নানানভাবে জানান দিচ্ছে। আর আপনারা হয়তো জানেন যে ষষ্ঠীর দিনে এই শালুক ফুল পূজা দিয়ে ডাঁটা খেতে হয়। আপনাদের কাদের কাদের এই নিয়মটা আছে আমাকে কমেন্টস করে জানাবেন। আর এই দেখুন একদম হাতের কাছে দুটো কুঁড়ি। আবৃত্তি ক্লাস হয়ে গিয়েছে, এবার বাড়ির পথে রওনা দিলাম। সেই স্কুলের মাঠটার কাছে দিয়ে পাশ থেকে যাচ্ছি। আর এই দেখুন এখন না পাড়ার মধ্যেও প্রচুর টোটো হয়ে গিয়েছে, যার জন্যে রাস্তাঘাট খুব সাবধানে পার হতে হয়। যেমন বাইক, স্কুটি, তেমনই এই টোটো গাড়িগুলো।
এখন এত রাস্তাঘাটে গাড়ি যে কি বলবো। আর এই দেখুন, আমাদের বাড়ির সব থেকে কাছে যে দুর্গাপূজাটা হয় সেই মাঠটায় চলে এসেছি। রাস্তাটা পের হলেই ওদিকে ওই ক্লাব ঘর, আর ওই দেখুন দুর্গা ঠাকুর পূজার হবে প্যান্ডেল শুরু হয়ে গিয়েছে। আর এখানে একটা ফুচকার দোকানও বসে। আর এই দেখুন সামনে কারা দাঁড়িয়ে আছে। মেয়ে বলছে তুমি কাদেরকে তুলছো? আমি বলি কি হয়েছে, ওদেরকেও নিই, আমি তো এদেরকে খুবই ভালোবাসি, আপনারা জানেন আমাদের বাড়ির আমরা সবাই। আর এই দেখুন, এই হলো প্যান্ডেল, যদিও বা এখনও কমপ্লিট হয়নি, তাও একটু আপনাদেরকে দেখালাম। এটা না সেই ছোটোবেলা থেকে আমরা দেখে আসছি। এটা হলো একটা প্রাইমারি স্কুলের মাঠ, আর এই মাঠেই প্রত্যেক বছর দুর্গাপূজা ওঠে। আগে হয়তো এত জাঁকজমকভাবে হতো না, এখন হয়, কিন্তু হতো। আর তখন তো ছোটোবেলা, ছোটো ছিলাম, তখন যে কী আনন্দ হতো না, সারা দিন ভোর এই মাঠে এসে বসে থাকতাম। ঠাকুর আনছে, প্যান্ডেল হচ্ছে, সে এক মজার দিন ছিল। বন্ধুরা মিলে সব দল বেঁধে আসতাম। আর এই দেখুন এবার রাস্তায় চলে এলাম। এখানটায় একটু অন্ধকার মতন। মেয়ে আর আমি দুজনে গল্প করতে করতে রাস্তাটা যে কখন শেষ হয়ে যায় আমরা বুঝতেও পারি না। আর এই দেখুন, এই হলো এখানকার পঞ্চানন্দ, মা শীতলা আর মা মনসার মন্দির। আর ওইদিকে আছে দ্বাদশ গোপাল।
এখন বাজে বেলা 12টা 20, আর আমার ঠাকুর পূজা হয়ে গিয়েছে। এই ঠাকুর পূজা করে নিয়েছি। আজকে বেলা হয়েছে, আজকে সকালে পূজা করা হয়ে ওঠেনি। আজকে অনেক জামা কাপড় কাছাকাছি করেছি। টানা এক সপ্তাহের উপর বৃষ্টি হচ্ছে, অনেক জামা কাপড় জমেছিল রেগুলারের পরার। আর এই বারান্দাটা না প্রচুর নোংরা হয়ে গেছে, এই জায়গাটা গুছাতে হবে। আর এই বালিশটাকে একটু রোদে দিতে হবে। রোদ খাইয়েছিলাম কিন্তু ভালো মতো হয়নি বলে না এখনও ফেলে রেখেছি। ভালো করে আর রোদ খাওয়াবো, এই বারান্দা পরিষ্কার করবো, এবেলা আর হবে না। আর এই দেখুন দুটো বিছানার চাদর কেচেছি, একটা তো ছাদে দিয়েছি, বৃষ্টি এসেছিলো আবার। সকালে এরকম সুন্দর রোদ উঠেছিল, কিন্তু আবার বৃষ্টি এসেছিল। আর আপনাদের দেখিয়ে দিই চলুন। এই দেখুন পদ্ম গাছ গামলিতে বসিয়ে দিয়েছি। এর আগে দেখিয়েছিলাম কি খেয়াল হচ্ছে না। এইটা ছোট, একটা ছোট গামলি, একটা বড় গামলি। আর এখানে একটা পেঁপে গাছ বসিয়ে দিয়েছি, নিচে হয়েছিল। এই আর একটা তুলে এনে ছোট টবে রেখেছি। বড় জায়গা খুঁজে পেলে আবার ওটাকেও বসিয়ে দেব।
এই বারান্দায় কিছু দিয়েছি, এখানে এখনও জায়গা আছে। আর এই দেখুন বৃষ্টি এসে গিয়েছিল বলে এগুলো ছাদে দিয়েছিলাম, সব তুলে এরকম এখানে টাল করে রেখে দিতে হয়েছে। আর এই বারান্দায় সব মেয়ের আছে, গামছা দেয়া আছে, সকালে দিয়েছিলাম, যার জন্যেই স্নান করা হয়নি, পুজো হয়নি। ভাবলাম রান্না করে নিই, জামা কাপড় কেচে এগুলো দিয়ে নিই, তারপর পূজা করব। তাই আজকে দেরি হয়ে যায়, তার জন্য এখনও খাওয়াও হয়নি। এই বিছানার চাদরটাও সব তুলে নিয়েছিলাম কাল রাতেই, এবার আজকে চাদরগুলো সব পেতে দেবো। এগুলো যদি শুকনো হয় এগুলোই পেতে দেবো, আর না হলে অন্য আরেকটা করে নিয়ে পেতে দেবো। তার আগে এগুলোকে মিলি, ছাদের জায়গা আছে যেটুকুনি মিলে দিই, তারপর এখানে মিলে দেবো। শাড়িগুলোকে রোদে দিই, কারণ এই শাড়িটা তোলা শাড়ি, এটাকে ভালো করে না রোদ খালে না আলমারিতে তুলতে পারবো না। চলুন মিলে দিই। মেয়ের জামা দুটো আর আমার একটা নাইটি এখানে দিয়ে দিলাম। আর এই শাড়ি, এই নাইটিটা এখানে দিলাম, আর এই শাড়িটা এখানে দিয়ে দিলাম। এটাকে ভালো করে মিলে দিলাম এই হাওয়া আর রোদে, যাতে ভালো মতো শুকনো হয়ে যায়। থাক। আর এই হলো আকাশের অবস্থা, মেঘও আছে, আবার ওদিকে একটা রোদেলা রোদেলা ভাবও আছে। আর এই দেখুন, টানা তো একভাবে বৃষ্টি হচ্ছে বেশ কিছুদিন, তার ফলাফল স্বরূপ আমার ড্রাগন গাছে কত কুঁড়ি এসেছে। এই প্রথম আমার এই ড্রাগন গাছ দুটোতে একসঙ্গে এত কুঁড়ি এলো। আর মাথায় না কচি কচি শাকারও বের হয়েছে। আচ্ছা আপনারা একটু আমাকে বলবেন তো, এইগুলো কি রাখা ঠিক হবে? আর পুরানো সেই যে ফুলটা ফুটেছিল আপনাদের ভিডিও শেয়ার করেছিলাম, সেই ফলটা এখন এই পর্যায়ে আছে। এই হলো ড্রাগন গাছের আপডেট। আর আজকেরও এই লঙ্কার গাছটা থেকে এই একটা লঙ্কা তুললাম, এই একটা লঙ্কা তুললাম। গাছটা না ভালোই লঙ্কা হচ্ছে, একটা দুটো একটা দুটো করে তুলতেই থাকছি। আর এই হিংচের গাছটা কেটে দিতে এরকম এখন অবস্থা, কচি কচি পাতা আবার গজাচ্ছে। আর এই বারান্দাতেও একটা কম্বল, একটা বিছানার চাদর দেওয়া আছে।
সকালে দেখেছিলেন চারিদিকে ভিজে জামা কাপড়ের টাল, এবার নিচে দেখুন সন্ধেবেলায় কত শুকনো জামা কাপড়ের টাল, এগুলোকে সব গুছাতে হবে। আর এই যে দড়িতে দেখছেন এগুলো পরে যাওয়া হয়েছিল। আর এই দেখুন কম্বল, বিছানার চাদর, এগুলোকেও সব গুছিয়ে জায়গা মতো রাখতে হবে।
এই টেবিলটার হালও একদম বেহাল অগোছালো হয়ে আছে, এটাকে গুছিয়ে নিই। আর ড্রেসিং টেবিলটা, এই জায়গাগুলো খুব অগোছালো হয়ে গেছে আবার।
জামা কাপড়গুলো সব গুছিয়ে নিয়েছি, এগুলো শোকেসে ঢুকবে। আর ওই আলনায় সব গুছানো হয়ে গিয়েছে। আর এইগুলো পরবো, তাই এখানেই রেখে দিয়েছি। আর এখানে এই টেবিলটা ভালো করে গুছিয়ে নিলাম, ঘেঁটে গিয়েছিল একদম। ড্রেসিং টেবিলটাকেও গুছিয়ে নিলাম ভালো করে। কিন্তু বর্ষার দরুন না কেমন একটা হয়ে গেছে, সাদা সাদা, মুছেও গেল না।
আজ আসি, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আর একটা ভিডিওতে। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করে পাশে থাকবেন। ধন্যবাদ।